N G O সম্রাটে আপনাদের স্বাগত জানাই। এনজিও পরিচালনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট লেটার, রেজলিউশন এবং নোটিশ খুব গুরুত্বপূর্ণ। সে কথা মাথায় রেখে আমরা প্রথম পর্বে ইংরাজিতে দরকারি হুবহু ষোলোটি লেটার, রেজলিউশন, নোটিশ রিলিজ করতে চলেছি। ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং থেকে ব্র্যান্ড নেম ক্রিয়েশনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের রেজলিউশন, নোটারি ম্যাটার, সেই সাথে পদত্যাগপত্র, ডোনার প্রেয়ার লেটারের মতো গুরুত্বপূর্ণ চিঠি থাকছে এই পর্বের আয়োজনে। মোট ষোলোটি আইটেম পাবেন মাত্র এক হাজার টাকায়। শুধু তাই নয়, এর সাথে তিনশো টাকা মূল্যের এডিট করা যায় এমন পঞ্চাশটি লেটার হেড, পঁচিশটি ভিজিটিং কার্ড এবং পনেরোটি লোগো ডিজাইন পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আরও বিস্তারিত থাকছে ডেসক্রিপশন বক্সে, আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারেন। Eight six nine seven double two three zero one five এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের প্রিয় জিনিসটি অর্ডার করে নিন।